পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরবাসীর জন্য এবার সুখবর। এবার হয়তো অকালে পথ দুর্ঘটনায় প্রাণ হারাবেন না দক্ষিণ দামোদরবাসীরা। সরকারের তরফে দেওয়া সাইনবোর্ড দেখে আশায় বুক বেঁধেছেন দক্ষিণ দামোদরবাসীরা। শহর বর্ধমানের আরামবাগ রোড অর্থাৎ 7 নম্বর রাজ্য সড়ক বহু প্রতীক্ষার পরে এবার সম্প্রসারণের মুখে। রাজ্য সরকার এমনই সাইনবোর্ড দেখা গেল পূর্ব বর্ধমান জেলার বাঁকুড়া মোড় সংলগ্ন এলাকায়। সাইনবোর্ডের মাধ্যমে জানা যায়, বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হতে চলেছে অতি শীঘ্রই। রাস্তার দুপাশে 7 থেকে 10 মিটার রাস্তা বাড়বে, অর্থাৎ চওড়া হবে। রাস্তা সম্প্রসারণের কাজে টেন্ডার দেওয়া হয়েছে এসএস কনস্ট্রাকশনকে। বর্ধমান আরামবাগ রোডে অর্থাৎ 7 নম্বর রাজ্য সড়ক দীর্ঘদিন যাবৎ সম্প্রসারণ না হওয়ার কারণে নিত্যদিন যানজটের পাশাপাশি ঘটে চলেছে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনার জেরে প্রতিনিয়তই প্রাণ বলিদান দিচ্ছেন দক্ষিণ দামোদর এলাকার মানুষজন। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক সম্প্রসারণ হলে দুর্ঘটনা অনেকটাই কম হবে, যানজট মুক্ত হবে বলে মত প্রকাশ করেছেন দক্ষিণ দামোদরের বাসীরা।
রাস্তা হোক, আমরা তো এটা সবসময় চাই, কিন্তু এর সাথে সাথেও আমাদের যে জীবন জীবিকার ব্যাপারটা, আমরা বড় তো চিন্তার মধ্যেই আছি যে কোথায় বসবো না বসবো। আমাদের এই মোগলমারি বাজারের যা পরিস্থিতি, এইদিকে ক্যানেল, এইদিকে খাল কোবলা, কোথাও তো আজ পর্যন্ত ব্যবস্থা করতে পারিনি যে পার্মানেন্টভাবে বসবো।
তার মধ্যে কতটা নেবে? তার মধ্যে কতটা নেবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুবই চিন্তায় পড়ে গেছি যে কি করব এরপর আমরা।
শুধু তো মোগলমারি বাজার নয়, প্রতিটা বাজারেরই তো একই অবস্থা। সেক্ষেত্রে
সেক্ষেত্রে তো আমরা একটু চিন্তাতেই পড়েছি যে আমরা কিভাবে কি সংসার চালাবো, ছেলে মেয়েদেরকে নিয়ে, তাদের পড়াশোনার খরচা। হ্যাঁ, এ ব্যাপারে যদি সরকার কিছু ভাবে আমাদের জন্য, পুনর্বাসনের জন্য, তাহলে খুবই ভালো হয়।
আপনার নাম?
মহিম মণ্ডল।
কিসের দোকান আপনার?
আমার স্টেশনারি, একটা ছোটোখাটো স্টেশনারি দোকান আছে বাজারে, অনেক দিন ধরে, আজকে 20-25 বছর ধরে আছি। হ্যাঁ, এই মুহূর্তে তো খুব ভাবিয়েই তুলেছে, এবছর ফসল টসল সবই তো শেষ হয়ে গেল।
আপনারা চাইছেন রাস্তা হোক, কিন্তু আপনাদের জন্য কিছু ব্যবস্থা করা হোক।
কিছু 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 চিন্তা ভাবনা করলে ভালো হয়।
কী আর করবো, বাড়লে আর কিছু করার নাই, ভেঙে সরাতে হবে।
ভেঙে সরাতে হবে তো,
দোকানটার উপরে নির্ভর তো।
তাহলে কি হবে?
কী হবে, যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। রাস্তাও হোক আর সরকার আমাদের জন্য কিছু ব্যবস্থা করুক।
কিসের দোকান আপনার?
আমার তেলে ভাজা দোকান।
কত বছর ধরে করছেন?
এটা হয়ে গেল প্রায় 13-14 বছর।
এটা কোথায়?
এটা মোগলমারি।
তা কি বলবেন সরকারকে, কি বলতে চাইছেন আপনি?
সরকারকে কোনো রাস্তাও বাড়ুক, আমাদের জন্য একটু ভাবুক।
আপনার নাম?
আমার নাম শেখ নিয়ামুদ্দিন।
উঠে গেলে আর কি করব, আমার একটা প্রতিবন্ধী ছেলে আছে, চায়ের দোকানটা নিয়ে আমার নির্ভর, আমরা চারটে খেতে।
তাহলে কি হবে এখন?
কী হবে, না খেয়ে মরতে হবে।
কি চাইছেন?
সরকার যাতে আমাদের কিছু একটা কিছু করুক ব্যবস্থা, এদিক ওদিক।
মানে রাস্তা হোক, কিন্তু আপনাদের জন্য কিছু ব্যবস্থা করুক।
হ্যাঁ, ব্যবস্থা করুক।
আপনার কিসের দোকান?
আমার চায়ের দোকান।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ পাল।
এই বিষয়ে?
যে আমরা দীর্ঘদিন ব্যবসা করছি, অন্তত সরকারের জায়গায় করছি আমরা, তবে আমরা তো বেকার ছেলে, ওরকম করে খাচ্ছি। তার জন্য ডিপিসি আমাদের একবার তুলে দিয়েছে, সে ডিপিসি আজ পর্যন্ত আমাদেরকে এখন স্থায়ী ব্যবসা করতে দেয়নি। এখন টুমটাম করে রাস্তা ধারে করে খাচ্ছি। তো সেইটা তার জন্যে আপনাদেরকে আবেদন জানাচ্ছি আমি যে এইটার জন্য একটা আমাদের চিন্তা ভাবনা নেন যে বেকার ছেলে কোনো করে কী করে খাবে।
কেন এখন তো ব্যবসা করছেন, আবার চিন্তা ভাবনা কিসের?
হ্যাঁ, যে এখন ব্যবসা করছি, এখন রাস্তা বাড়বে, একে 10 ফুট নেবে কি 15 ফুট নেবে, তা সেই লেগে পাশে পাশে দোকানদার এখন আছে। তা এখন ওরা কি করবে সেটা আপনাদেরকে একটা চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে, আর আমাদেরকে একটা পথ দেখাতে হবে যে হ্যাঁ এই পথে তোমরা করে খাও।
মানে এটা কি সরকারের কাছে আবেদন জানাচ্ছেন?
এটা আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
কি কি নাম আপনার আর কিসের ব্যবসা করেন?
আমরা আজকর মুন্সি,
কিসের ব্যবসা আপনার?
কিসের ব্যবসা করেন?
আমি সামান্য একটা চায়ের ব্যবসা করি।
তাহলে চায়ের দোকান ভাঙা পড়লে কি করবেন?
তা চায়ের দোকানের ব্যবসা কী করবো তাহলে? আর যেখানে আমাদেরকে ব্যবস্থা করে দিতে হবে আমাদেরকে, নাহলে আমরা করে খাবো কী করে?
মানে দোকানের উপরই পরিবার নির্ভরশীল।
আর দোকানের উপরে আমার ফ্যামিলি 10টা ফ্যামিলি খায় ওই দোকানটার উপরে। তা সেটা কী করবো না নেবো সরকার এটা চিন্তা ভাবনা যেমন নেয় আমাদের ওপরে।
উপকৃত হবে তো কি চাইছেন, রাস্তাটা বাড়ুক?
অনেক উপকার হবে। হ্যাঁ, রাস্তা বাড়লে ভালো, জাম কাটবে, রাস্তা ভালো চলবে।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার বাড়ি বাঁকুড়ায়।
কি চালান?
এই 14 জায়গা গাড়ি।
তেলিপুকুর থেকে আরামবাগ পর্যন্ত আমাদের যে রাস্তাটা খুবই সরু, আর শুনলাম যে কাজ হবে, হ্যাঁ খুবই উত্তম কথা, কাজ আমাদের অবশ্যই দরকার। কেননা এত মানে গাড়ি ঘোড়া এত চাপ, মানে অসুবিধা হচ্ছে আমাদের। রাস্তাটা খুবই তাড়াতাড়ি করা দরকার।
কি চালান আপনি? কোন গাড়ি চালান?
আমি ডাম্পার চালাই, আমাদের নিজেদের, হ্যাঁ আমাদের নিজেরই ডাম্পার আমরা চালাই।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার শান্তি মণ্ডল।
বলবেন কতটা উপকৃত হবেন?
রাস্তা পারলে তো দারুণ ভালো হয়, আমাদের যানজট থেকে তারা গাড়ি চালিয়ে শান্তি পায়।
খুব তাড়াতাড়ি তো রাস্তার কাজ শুরু হচ্ছে।
তাড়াতাড়ি হলে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমাদের ভালো, আমরা আরাম পাই একটু গাড়ি চালিয়ে। এত যানজট মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই যানজটের ফলে কি দুর্ঘটনা বাড়ছে?
হ্যাঁ, দুর্ঘটনা প্রচুর বাড়ছে, আমাদের রিস্ক হচ্ছে প্রচুর।
কিন্তু রাস্তা সম্প্রসারণ হলে কি দুর্ঘটনা কমে যাবে বলে মনে করছেন?
তা অনেকটাই কমবে, মানুষ সচেতন হলে সচেতন হয়ে যাবে, আরও অনেকটাই কমবে।
আচ্ছা, কবে থেকে রাস্তা শুরু হবে বলে জানছেন?
রাস্তা তো তাড়াতাড়ি কাজ আরম্ভ হয়েছে, কবে থেকে হবে তো কন্ট্রাক্টরাই জানে, যারা টেন্ডার নিয়েছে।
আপনার নাম আর কোন গাড়ি চালান আপনি?
আমি প্রিয়দর্শী গাড়ি চালাই, আমার নাম অতনু পাল।
কি গাড়ি চালান আপনি?
আমি বাস চালাই।
তো এই যে রাস্তার এই অবস্থা ছিল, রাস্তা এবার বাড়ছে, কি বলবেন, কতটা উপকৃত হবে সকলে?
রাস্তা একটু বাড়লে তো ভালো হয়, আপনার 6 ফুট করে 12 ফুট হলে আরো ভালো হয়। হ্যাঁ, বাড়লে আমাদের একটু সুবিধা হয়, কেন গাড়ি ফাড়ি আর প্রচুর জাম জুম হচ্ছে তো, একদম গাড়ি চালানো খুব মুশকিল হয়েছে।
তো আমরা যেটা জানতে পারছি খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, কেমন লাগছে এই বিষয়টি?
হ্যাঁ, কাজ হলে তো ভালো হয়, আমাদের খুব ভালো হয়।
কিন্তু কোথাও কি রাস্তা যদি সম্প্রসারণ হয় গাড়ির গতি আরো বেড়ে যাবে, সেখানে কি আরো দুর্ঘটনা ঘটার চান্স আছে?
না না, সেরকম কিছু নাই, সেরকম কিছু নাই। যদি গাড়ি যাবে সবাই যদি ঠিক মতো চালাই দুর্ঘটনা খুব কমই হয়।
হ্যাঁ, এখন একটু বাড়ছে।
ঘটনা বাড়ছে? আপনি কোথাকার বাস চালান?
আমি তো বর্ধমান বালিদামাজ অনন্যা গাড়িটা।
মানে বর্ধমান আরামবাগ রুটি বাস চালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে রাস্তা হওয়ার ফলে কি সত্যি উপকার হবে বাস সমস্ত যানবাহন চালকরা?
হ্যাঁ, বিরাট উপকার হবে, বিরাট উপকার হবে।
আপনার নাম?
হ্যাঁ, ইব্রাহিম খান।